আসসালামু আলাইকুম। আজকে যে জিনিসটা আমি তুলে ধরতাম চাইরাম, এত দুর্নীতি ক্রীড়া সেক্টরে, রাজনীতিক অঙ্গনে এত রাজনীতি, এত নাম হাসিনায় একটা বিশাল ক্রিকেট স্টেডিয়াম আন্তর্জাতিক মানের করবো বইয়া, যে পূর্বাচলে ক্রিকেট স্টেডিয়াম করতে হয়েছিল, শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম, এইটার ভবিষ্যৎ কী হইব? শত একরের জায়গার বেশি হবে মনে হয়। ওই গত 16 বছর ধরে আমি দেখছি খালি ক্রিকেট স্টেডিয়াম, ক্রিকেট স্টেডিয়াম। আইয়েই বোধহয় ক্ষমতা দিতা পূর্বাচলের এই যে 3 নম্বর সেক্টর পূর্বাচলে আবার নীলা মার্কেট, আগে নাম আছিল নীলা, কেউ কেউ যে সাথ দেয় না। নীলা, একটা ভাইস চেয়ারম্যান উপজেলা রূপগঞ্জ মনে হয়। আর দেখতাম যে গাজী গুলাম দস্তগীরে করছে স্টেডিয়ামের পাশে একটা পূর্বাচল ক্লাব, এখন এই ক্লাব নামে বিশাল জায়গা নিয়ে একটা। তারপরে গাজী গুলাম দস্তগীর, সে সাবেক পাটমন্ত্রী, এখন তো তার আগুনে জ্বলিয়া শেষ তার গাড়ি টায়ার। তারপরে যে এই যে আমরা দিঘির কাছে বইয়া, এই দিঘির কি জায়গা, এর চেয়ে আরো বড় জায়গা নিয়া মানে ক্রিকেট স্টেডিয়াম আন্তর্জাতিক মানের। আজকে আমি পূর্বাচলে হিন্দু লোক, সে বিভিন্ন জায়গায় এক কতখান জায়গা বানাইয়া ঘর করিয়া থাকে এবং যারা মালিক অনেকে জায়গা বুঝিয়া নিছেন না, তারারে কইব যে এটা হে আগর থেকে অনো আছে স্থায়ী বাসিন্দা কইয়া সে এখানে কিছু টাকা উদ্ধার করে। এইটাই চলে পূর্বাচলে। পূর্বাচল থেকে আমি আজকে তার ফোন দিলাম, কই তুই তা তোমরা হাসিনা স্টেডিয়ামের খবর কিতা? কয়, সাব হাসিনা ফালাইছে আর স্টেডিয়ামের কি হইব? এই যে স্টেডিয়াম, পূর্বাচলের ক্রিকেট স্টেডিয়ামের কিতা হইব? এখন দেখা যায় যে এই যে হাসিনার স্টেডিয়াম, এটা শেষ করতে গেলে যে কত হাজার কোটি টাকা, এই দেশে, আমরা দেশের উপরে এমনি কত, প্রত্যেকটা নাগরিক আজকে যে শিশু জন্ম হইব, তার ঘাড়ের উপরে 1,18,000 টাকা ঋণ চাপিয়া গেছে। তার বাংলাদেশে মনে হয় কত লক্ষ কোটি টাকা ঋণ রাখিয়া গেছে। এই ঋণগুলা রিকভারি করবো, ঋণগুলা কেমনে দুর্নীতি হইয়া টাকা ফারিয়া গেছে, এত কালো টাকা সরাসরি আছিল। আসলে আল্লাহ, আল্লাহ, আল্লাহ এইগুলা আর বরদাস্ত করেন না। ক্রিকেট স্টেডিয়ামের কথা কইলাম, এটা ভবিষ্যৎ কিতা হইব পূর্বাচল শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম। আমি ছবি আনলে দেখাইতে হইব, আমার এই দিঘির থাকি বড়। তারপরে এই জায়গাতে আমরা জায়গা সব, এর চেয়ে বহু দুইটা জায়গা মিললে হইব এই ক্রিকেট স্টেডিয়াম হাসিনার পূর্বাচল। আরে পূর্বাচলের সব বান্দর গুড়িয়া সব ফল টল খাইলা, কেউ দেখার কেউ নাই। হাসিনার স্টেডিয়ামের আগে তারা কোনো ডেভেলপমেন্ট করতে দিত নাই মানুষের, জানি না এখন কি অবস্থা। তারপর আমি খাজনা দিতে গিয়ে আমার এক আত্মীয়র বাড়ি পূর্বাচলের যে প্লট, ওইদিকে যাইতে আমি দেখলাম, সবাই দেখাইলো, বেনজিরর একটা বিশাল অট্টালিকা, বেনজিরর, সবাই কয় বেনজিরের এরকম বহু জায়গা আছে বেনজিরর। যে বেনজিরর এই ঘর যে একটা প্রাসাদ বানাইয়া রাখছিল, আমোদ ফুর্তি করার লাগে, এটা কি হইব? এগুলো আমার মতে অতি তাড়াতাড়ি সম্ভব। যেমন এস আলমের শেয়ারগুলা মানুষের জনগণের কাছে দিলা, ঠিক এরকম বেনজিরেরও প্লটগুলা, বেনজির যে এত অবসর করছে গুলশানে বা বাড়ির দাদা শেখ রেহানা বাড়ি সব, বা ক্রিকেট স্টেডিয়ামের জায়গাটা এই প্রধান উপদেষ্টা বা ক্রীড়ামন্ত্রী, ক্রীড়া উপদেষ্টা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এটা সিদ্ধান্ত নেওয়া উচিত। এইটা তো আর এইটা হাসিনা ইয়া যদি কেউ কয় হাসিনা ইয়া এটা করবো, তার বাপেও করতে পারতো না, বাপ জন্ম নিতে হইব আর 100 বছর এইটা শেষ করতে পারবো না, 50 বছর লাগবো। কেউ বলে 16 বছর শেষ করতে পারছে না, কত বড় ক্রিকেট স্টেডিয়াম, ইয়া আল্লাহ, শত একরের জমি বেশি মনে হয়, কিসের আমার দিঘির থেকে আরো বড়। এই যে অ্যাকোয়ার করিয়া বইছে, কত ওয়াল দিছে, এখানে কোটি টাকা খরচ হয়ে গেছে। স্টেডিয়াম বানাইয়া কিতা করবো? স্টেডিয়াম বলে খেলা হইব কইয়া তা মন্ত্রীরা হইতো শামীম ওসমান, খেলা হইব। এই ক্রিকেটের খেলা না কিতা খেলা খেলবো? এটা তো রাজনীতির খেলা, মানে প্রতিপক্ষের গায়েল খেলা, মারার খেলা। আল্লাহ, আল্লাহ তুমি রক্ষা করছো আল্লাহ, অলিয়া উলিয়াদের দায় আল্লাহ, তোমার কাছে আমরা কানছি আল্লাহ। যত মূর্তি বাংলাদেশে বানাইছে শেখ মুজিবুর, ওই মূর্তিগুলো আইনা যদি ওই পূর্বাচল স্টেডিয়াম, শেখ হাসিনা স্টেডিয়ামে ঢুকানি যেত, মনে হয় কাম হইতো। আর এই যে ওই মধ্যে হযরত ঈশা খা, হযরত নাউজুবিল্লাহ, ও শেখ হাসিনা বা নৌবাহিনীর, শেখ হাসিনা নৌবাহিনীর ইয়ে বানাইছে পূর্বাচল স্টেডিয়াম ইয়ের পাশে, বসুন্ধরা পাশে। এটাও একটা ফয়সলা উচিত। শেখ হাসিনার নামে ক্যান্টনমেন্টের সব রাষ্ট্রীয় টাকা শেখ হাসিনার নাম। এই যে ক্রিকেট স্টেডিয়ামে একটা ফয়সলা করা উচিত প্রধান উপদেষ্টার নজরে নিয়ে, সেনাবাহিনীর বা এইটা একটা মানে এবার বীর সেনাবাহিনীর যে গেছে, এই যে আনসার, এইগুলা ছাত্রলীগ ইয়ের থেকে গেছিল তারা আনসার, তারা চাকরি স্থায়ী করার, এ আল্লাহ, এইগুলা ছাত্রলীগ এটা আইন ভঙ্গ করিয়া তারা এদেরকে চেষ্টা করছে ছাত্র জনতা এবং সেনাবাহিনী। আমার খুব ভালো লাগছে। সে কোনো দুর্যোগ মুহূর্তে দেশটা একটা সুন্দরভাবে চলার। এই সরকার 5 বছর নির্বাক ঘুমিয়ে যাক, আরামে কিন্তু কাজ করে যাক। স্টেডিয়াম ক্রিকেট, শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামের একটা ফয়সালা করে যাক। রাষ্ট্রের বরাবর এই জায়গাটা আনিয়া এখন কি করা যাব? শুধু ওয়াল দেওয়া হয়েছে, এইটা নিয়ে খোঁজখবর নেওয়া উচিত। জয়ে কি করছেন যে ক্রীড়া উপদেষ্টা, এত টাকা কোথায় কিভাবে, এত জায়গা, আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ, স্টেডিয়ামের ব্যাপারে একটা কিছু করো আল্লাহ তুমি, এই যাতে রাষ্ট্রের এত বিশাল জায়গা আল্লাহ। এই যে এখানে আমরা বাড়ির জায়গা, আমরা পরে বাজার, সাহেব বাজার আছে, একটু জায়গা দিছে, ওই কয়টা ঘর, ছোট ছোট ঘর, আর এমনি নিজের নামে হাসিনা ক্রিকেট স্টেডিয়াম বিশাল জায়গা, শত একর জমি দিছে। এটা একটা সব নিয়ে বিচার করা উচিত। এইটা একটা সরকার সিদ্ধান্ত নোক, এটাতে কি করব না হাসিনা গিলতে পারছে, হাসিনা মনে হয় পারলে স্টেডিয়ামটাই শেখ নিয়ে মোদিরে উপহার দিলেই তো শেখ হাসিনা হয়তো মোদিরে ইয়া আল্লাহ, এখানে ফয়সলা হওয়া উচিত স্টেডিয়ামের ভবিষ্যৎ। শেখ হাসিনা, হাসিনা পতিত। এখন এইটারে কি করবো সরকার ভালো জানে, প্রধান উপদেষ্টা ভালো জানে। শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম পূর্বাচলে আর বান্দর চড়ে, আমার মতে বান্দরের সব ফলমূল খাইলায়। জাফর ইকবালের বান্দরের চেহারা দিয়ে আমি একটা ইয়ে করছিলাম ভিডিও, বান্দর এইটারে দেখানো উচিত। পূর্বাচলে সব গাছে গাছে বান্দর, বানর, বানরের আর সব খাইয়ে ফেলে তারা, ফল ফাক্কর সব খাইলায়। ইয়া আল্লাহ, রক্ষা করো আল্লাহ, আমিন। আপনারা ভালো থাকুন। আরও অনেক কাজ করতে হইব সরকারের, এই অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের সরকার। ইয়া আল্লাহ, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন।